দাঁড়াও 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 দাঁড়াও, কেউ পালিয়ে যাবে না। আজ তোমাদের সামনে তোমরা অনেকে বলো না যে মেকআপ করে আমি সবসময় ভিডিও করি, তো মেকআপ তো করেছি, তো কতটা মেকআপ করেছি তো তোমরা কিন্তু ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না। হ্যাঁ, কেউ কিন্তু পালিয়ে যাবে না, ভিডিওটা দেখো, ঠিক আছে? মেকআপটা তুলবো, মেকআপ কিন্তু আমি করেছি, দেখতে পাচ্ছ মেকআপ করেছি, ঠিক আছে? তো মেকআপটা তুলবো তোমাদের সামনে, কি কি মেকআপ করেছি আর কতটুকু করেছি তোমাদেরকে মানে দেখাবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। প্রথমে এই গামছার কুটটা একটু ভিজিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার মেকআপটা তুলবো। প্রথমে লিপ মানে এটা পুছি, ঠোঁটের এটা, কেউ পালিয়ে যাবে না। আচ্ছা, এবার কাজলটা পুছবো, ঠিক আছে? তো কাজলটা তো আমি হালকা নিই, বেশি তো নিই না, ডিপ করে। কেমন লাগবে সবাই বলবে কমেন্ট করে, খারাপ না ভালো।
হুম
একটু আওয়াজ করিস না, আওয়াজ করিস না।
আবার
দেখো এবার দেখতে পাচ্ছ মেকআপটা কমপ্লিট, মানে উটকানো, তো মানে চোখের এটা, তো চোখের এটা উটকানো হয়ে গেছে, ঠিক আছে? এবার পালা মুখের, মুখে কতটা এ লাগিয়েছি, ঠিক আছে, কতটা মেকআপ লাগিয়েছি। তো দেখে মনে অনেকে মনে করছে তো হালকা হালকা নাকি একটু একটু লাগিয়েছে কিছু, তাই তো। তো আজকে তোমাদের সামনে মেকআপটা তুলে দেখাবো, দেখবে কিন্তু কেউ পালিয়ে যাবে না, কিছুই নেই, কি ব্যাপার? হুম, আমি মেকআপ করেছি? মেকআপ করি না আমি, আমাকে সবাই বলে তুমি মেকআপ করেছো, মেকআপ করিনি, দেখতে পাচ্ছ ন্যাচের কি বলে একদম রিয়েল, শুধু একটু ঠোঁটে এ করি লিপস্টিকটা করি, কাজলটা কেমন হয়েছে আর আমাকে দেখে কার কার খারাপ লেগেছে, সরি মানে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কেউ কিন্তু ভয়ে পালিয়ে যাওনি তো, সবাই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক দিয়ে দিও। বাই।
Bye bye.
কেমন
কেমন লাগছে আজকে? খুব ভালো লাগছে। আজকে আমি একটা কথা আজকে করে দেবো।
দেখো, দেখো সামনে থেকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ? কিছু নেই, নেই কিন্তু কিচ্ছু নেই,
দেখতে পেয়েছি,
দেখতে পাচ্ছ?
ঘরে আসলে দেখতেই পাই।
Okay bye.
By.
কেমন হলো কমেন্ট করে সবাই জানাবে।